জুনের শুরু থেকেই রাজধানীসহ দেশের বেশিরভাগ অঞ্চলে তীব্র গরমে জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে। এছাড়া দেশের ছত্রিশটি জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। বাতাসে আর্দ্রতা বেশি থাকায় রেকর্ডকৃত তাপমাত্রার চেয়ে বেশি গরম অনুভব করছে মানুষ। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, দেশের ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চাঁদপুর, ফেনী ও পটুয়াখালী জেলাসহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগ জুড়ে তাপমাত্রা বেড়েই চলেছে। এসব অঞ্চলে বর্তমানে মৃদু তাপদাহ চলছে, যা আগামী আরও কিছুদিন অব্যাহত থাকবে। বিশেষ করে রাজধানী ঢাকায় গরমের প্রকোপ তুলনামূলকভাবে বেশি অনুভূত হচ্ছে। যদিও দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেনি, তবে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় শরীরে অতিরিক্ত গরম লাগছে। তীব্র এই গরমে একটু স্বস্তির সুসংবাদও দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। পরদিন শুক্রবার ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এই দুই দিনই দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টি হলে সারা দেশের তাপমাত্রা কমতে শুরু করবে। সংস্থাটি জানায়, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।